সাতসকালে বেহাল রাস্তার জেরে দুর্ঘটনা। খড়িবাড়ি থেকে বিহারগামী জাতীয় সড়ক তিনশো সাতাশ বেহাল দশার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে গেল বাস বোঝাই কন্টেনার। খড়িবাড়ির বাতাসির বলাইঝোড়া এলাকার ঘটনা। এদিন গুয়াহাটি থেকে উত্তরপ্রদেশ যাওয়ার সময় খড়িবাড়িতে রাস্তার গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে যায় কন্টেনারটি। ঘটনায় আহত হন কন্টেনার চালক। পরে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। জাতীয় সড়কের অবস্থা বেহাল থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ স্থানীয়দের।
এই যে গাড়ি রাস্তা খারাপ, ওই যে গাড়ি একটা পাল্টি হয়ে গেছে, অনেক ঘটনা হয় প্রচুর, প্রায় মোটামুটি ডেলি ঘটনা হচ্ছে এখানে। এই যে দেখেন এখানে কত খালটা, কোনো পুলিশ প্রশাসন কিছু করতেছে না।
এখন অবধি কতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে?
এ অনেক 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 বাইকগুলো তো আরও বেশি হয়।
কেউ মারাও গিয়েছে।
মারা তো গেছে, অনেক মারা গেছে। কত আগে কত কি ঘটনা হয়েছে।
আজকের এই কন্টেনারটা কখন পাল্টেছে?
এটা ছয়টার সময় হয়েছে, সকাল ছয়টা।
কজন ছিল গাড়িটাতে?
হ্যাঁ, গাড়িতে হ্যাঁ, ড্রাইভার সাহেব ঠিকই আছে, ভালোই আছে, একজনই ছিল।
কজন ছিল? কোন জায়গায় ঘটনাটা এটা?
এটা দুর্গা মণ্ডপের একটু দক্ষিণ সাইডে, হ্যাঁ, বলাঝোড়া, কালীবাড়ি বলাঝোড়া পরে এটা।
কোন দিক থেকে আসতেছিল ওই?
এটা আসছিল শিলিগুড়ি থেকে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ বর্মন।